বৃক্ষ মাকে জল প্রদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন রাজ্যের
আজকে এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের উদ্বোধক সম্মানিত শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়, উপস্থিত আজকের এই অনুষ্ঠানে যারা শিল্পীরা এবং যারা অভিভাবকরা।
অংঙ্কনীড় আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ক্ষুদে শিশু শিল্পীরা সহ সমস্ত শিল্পী, আমার প্রিয় শিল্পীরা, শিল্পীদের অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, মঞ্চে আসীন বিশিষ্ট সাংবাদিক, সাহিত্যিক শ্রদ্ধেয় সমর চক্রবর্তী মহোদয় এবং অংঙ্কনীড়ের যে প্রিন্সিপাল, আমার খুব খুব ভালোবাসার মানুষ শ্রীমান পরেশ নাথ এবং অংঙ্কনীড়ের সঙ্গে যারা যুক্ত সবাই, প্লাস মিডিয়ার বন্ধুরা। কোভিড উতরানোর পরে দীর্ঘদিন পরে আবার আপনারা সমাবেত হয়েছেন।
ধর্মনগরের চিকিৎসা ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য নাম health cure nursing home. এই অত্যাধুনিক নার্সিং হোমে
ধর্ষিত হয় এক নাবালিকা কন্যা এবং সেই যুবক এখনো অধরা। 72 ঘন্টা অতিবাহিত হওয়ার পরও পুলিশ তাকে এখনো গ্রেপ্তার করতে ব্যর্থ।
বিভিন্ন
উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর কেন্দ্রের মঙ্গলখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সড়কে এই পথ অবরোধ।
এবং প্রয়োজনে কিডনি
এই পরিপ্রেক্ষিতে জনসাধারণ পথ অবরোধে বসে এবং নাবালিকা মেয়েকে ধর্ষণ করেছে এই যুবক। 72 ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরও প্রশাসনিকভাবে তাকে গ্রেপ্তার করা যায়নি বলেই এই পথ অবরোধে সামিল হয়েছে মঙ্গলখালীর জনসাধারণ। তারই পরিপ্রেক্ষিতে আমরা এক অবরোধকারীর সঙ্গে কথা বললাম এবং তিনি কি বলছেন আসুন শুনে নেওয়া যাক।
রেডিওলজিস্ট দ্বারা পরিচালিত আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষা করার সুযোগ। রয়েছেন গাইনি সার্জন ডক্টর সুমিত দাসের তত্ত্বাবধানে নর্মাল ডেলিভারি এবং প্রয়োজনে সিজার করার ব্যবস্থা। রয়েছে আইসিইউ, অত্যাধুনিক operation theatre, digital laboratory সহ অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা।
তাই আপনার যে কোনো শারীরিক সমস্যায় চিকিৎসক দেখানোই হোক বা অপারেশন, নিশ্চিন্তে চলে আসুন health cure nursing হোমে। আমাদের ঠিকানা health cure nursing home, Sakaibari, Dharmanagar, উত্তর ত্রিপুরা। যোগাযোগের জন্য ফোন নম্বর 7640057761।